কে আয়নাটা ভেঙেছে? তাহলে বলো, এদের মধ্যে কে আয়নাটা ভেঙেছে? যত দ্রুত পারো কমেন্টে তোমার উত্তর লিখে দাও আর ভিডিওটি দেখো। আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই ওয়ার্ডগুলির মধ্যে জি ওয়ার্ড খুঁজে বার করো। ওয়ার্ডটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছ। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো। এখন দেখো 3 নম্বর অ্যাপসটি কি আসে। আমার মনে হয় টিকটক অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগুতে পারবে। একটা কথা জানো কি, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছ উত্তর? দ্বিতীয় জনের একটা জুতা নেই, আর যেখানে জুতাটা গিয়ে পড়েছে সেটা দেখা যাচ্ছে, তাই ওই আয়নাটা ভেঙেছে।